আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বৃন্দরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা যারা IK-Classroom-এর সাথে প্রতিনিয়ত এবং সর্বদা ইলমে_নাহু এর ফুল কোর্স শিখছি তাদের জন্য আজকে একটা নতুন টপিক, সেটা হচ্ছে তাকিদ। তো এটা হচ্ছে কোন বিষয়ের টপিক? সেটা হচ্ছে আমলে মানুবী এর পাঁচটা টপিক ছিল, তার ভিতরে প্রথম একটা টপিক আমরা শেষ করে ফেলেছি সিফাত। হ্যাঁ, এরপর আজকেরটা হচ্ছে তাকিদ। তো তাকিদটা আমরা শিখে ফেললে আমরা দুটো টপিক শেষ করে ফেলবো। এই আমেলগুলো অপ্রকাশ্য রূপে থাকে, অলরেডি এর আগের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি। তো এখন এখানে এই তাকিদ কি, এই তাকিদের ব্যাপারটা আমরা এখন একটু দেখি। তাকিদের ব্যাপারটা হচ্ছে এমন এক তাবি, তাবি তো আমরা এর আগের ভিডিওতে চিনেছি। তাবি বলতে যিনি অনুসরণ করে, কারো অনুসরণ করে তাকে বলা হয় তাবি। যা নিজের বা স্বীয় মাতবু, যার অনুসরণ করে, যে যার অনুসরণ করে, তাহলে যে নিজের মাতবু এর অবস্থানকে শক্তিশালী করে, মানে যার অনুসরণ করে। যেরকম আপনি কোন একজন আইডলের অনুসরণ করছেন, তাই সেই আইডলের মানে পথটাকে আরো শক্তিশালী করবেন, মানে তার কোন বিষয়ে যদি কোনো সমালোচনা, যে কোনো ধরনের মানে ক্রিটিসিজম যদি আমাদের করা হয়, সেটাকে আমরা নেগেটিভলি ভাবে দেখি, কখনো পজিটিভলি দেখি না, ঠিক না? তো যদি ভালো কিছু বলা হয় সেটা সবসময় আমরা পজিটিভ দেখি। সেম that process এখানেও, যে আপনি যে এই শক্তিশালী করে মানে তার অবস্থানকে যার আপনি ফলো করেন যাকে, সেই আইডলটাকে আপনি বা আইকনটাকে আপনি কি শক্তিশালী করে ফেলেন, যাতে করে তার সম্পর্কে যেন কখনো নেগেটিভ মানে কমেন্ট আমাদের ভিতর থেকে না আসে। তো এই হচ্ছে বিষয়। তো মাতবু সম্পর্কে হ্যাঁ আর কোনো তখন কি থাকে না, সন্দেহ থাকে না, মানে তার ওই যে আইডল সম্পর্কে কি থাকে না, আর কোনো সন্দেহ থাকে না। আরেকবার বলি যে তাবি এমন এক অনুসরণকারী যা নিজের যাকে অনুসরণ করে এর অবস্থানকে আরো শক্তিশালী করে, ফলে যার অনুসরণ করে সে সম্পর্কে অন্য কারো কোনো সমালোচনা কিংবা অন্য কোনো ধরনের কোনো সন্দেহ থাকে না। এটা কি বলা হয়? তাকিদ। তো এবার তাকিদে যিনি এই যার অনুসরণ করা হয় তাকে বলা হয় মুআক্কাদ। গ্রামারের ভাষায় যার অনুসরণ করে, যার অনুসরণটা করে তাকে বলা হয় মুআক্কাদ। আর যে অনুসরণ করে তাকে বলা হয় তাকিদ। যে অনুসরণ করে তাকে বলা হয় তাকিদ। তো আমরা এই চ্যাপ্টারে আলোচনা করব এই তাকিদকে নিয়ে, যে অনুসরণ করে, যে অনুসরণ করে তাকে বলবো, আর যাকে অনুসরণ করে তাকে আমাদের আলোচনার বিষয় না, তাকে নিয়ে আলোচনা করার বিষয় আমাদের এই টপিকে না। তো এবার আমরা চলে যাই যে এটা দুই প্রকারে, এটা দুই প্রকারে। তার আগে আমরা একটা উদাহরণ দেখি, ঠিক আছে? এখানে যদি আমরা বলি যেমন একটু উদাহরণ যদি আমরা লক্ষ্য করি একটু ভালো লাগবে এই ব্যাপারটা, যে কিভাবে, যে এখানে উদাহরণে যেমন যা আ নি, যা আনি আমার কাছে এসেছে, কে এসেছে? জাইদুন।
জাইদুন, দুইবার বলেছে জাইদুন, জায়েদ আমার কাছে এসেছে, জা আনি জা আনি জাইদুন জাইদুন, জাইদে আমার কাছে এসেছে, জাইদেই আমার কাছে এসেছে। দেখেন জায়েদের ব্যাপারটা আরো নিশ্চিত করছে, জায়েদের ব্যাপারটাকে তাকিদ করছে দুইবার, মানে কে এসেছে? জাইদে এসেছে, জাইদে আমার কাছে, তার মানে জায়েদ আমাকে অনুসরণ করে, জাইদে এসেছে, মানে জায়েদের ব্যাপারটা নিশ্চিত হয়ে গেছে যে এখানে আর অন্য কেউ আসার সুযোগ নেই, তার মানে জায়েদ এসেছে। তো এরকম উদাহরণ হতে পারে, আবার অন্যভাবে হতে পারে। তাই সেটা আমরা একটু প্রকারভেদ দেখি, তাহলে আমরা ঠিক হয়ে যাবে। তো এবার আমরা প্রকারভেদে চলে যাই যে এটা দুই প্রকার, এটা কয় প্রকার? এই তাকিদটা হচ্ছে দুই প্রকার। এতটুকু তো বুঝতে পেরেছি, আশা করি বুঝতে পেরেছি। তো এই যে জিনিসটা বুঝি, তো এখন আমরা এর পরিচয়ের ভিতরে চলে যাই। এর পরিচয় তো শিখলাম, এখন এর প্রকারভেদ এবং ব্যবহার দেখব। তো ইনশাআল্লাহ আশা করি আমাদের এই তাকিদের পার্টটাও শেষ হয়ে যাবে। আমার জানা নাই অনলাইনে এরকম ফুল আরবি ব্যাকরণের নাহুর কোর্স কেউ করে রেখেছে কিনা, এবং ইলমু সরফ ফুল কোর্স কেউ করেছে কিনা আমার জানা নাই, আমার চোখের সামনে পড়েনি। এরপরেও যদি আপনারা এই আরবি ভাষা শেখার প্রতি আগ্রহ না হন, হ্যাঁ, কোরআন হাদিস বুঝতে না চান, তাহলে তো বড় সমস্যা হয়ে যাবে। ভাষাটাকে না বুঝলে তো আপনি নিজের মন মতো ব্যাখ্যা করা শুরু করবেন, যাকে বলা হয় মানে তাফসিরের রই বলবেন, ঠিক আছে? তো এখানে তাফসিরে রইটা আপনারা চলে যাবেন, এবার বিভিন্ন ধরনের সমস্যা পড়ে যাবেন আপনি বেসিকগুলো না বুঝলে। এগুলোর সাথে তো আরো অনেক বিষয় রিলেট আছে। আপনি যখন এই ভাষাটা সম্পর্কে জানবেন, যেরকম আপনি বাংলা ভাষা সম্পর্কে বুঝেন, অনেক কিছু বিষয় থাকে এখানে। ভাষাটা আবার স্পেশাল একটা বিষয়, যেহেতু আল্লাহ তাআলা এটাকে চুজ করছেন, সেখানে একটু বুঝতে হবে। তো চলেন আমরা এর প্রকারে যাই। এর প্রকার, প্রকার কি? এটা দুই প্রকার, এটা দুই প্রকার। যথা এক নম্বরে হচ্ছে তাকিদে লাফজি, তাকিদে লাফজি। আমি তাকিদে এত তাকিদ তো বলা আছে, লাফজি লিখি, লাফজি। দুই নম্বরে হচ্ছে মানুবি, কি? মানুবি। আচ্ছা, তাকিদে লাফজি, তাকিদে মানুবি। তাকিদে লাফজি যে বিষয়টা সেটা কি? তাকিদে লাফজি বিষয় সেটা কি? একই জিনিস ডাবল উচ্চারণ করে যেই ব্যাপারটা তাকিদ দেওয়া হবে সেই ব্যাপারটা বারবার উচ্চারণ করে, একাধিকবার উচ্চারণ করে তাকিদ করা। এই জিনিসটা কি? যাকে তাকিদ করা হবে, ঠিক আছে?
মানে যেই ব্যাপারটা তাকিদ করতে চাই, যে বিষয়টাকে আমি বোঝাতে চাই যে জাইদই এসেছে, মেরেছে, জাইদই মেরেছে, মারাটা কে মারছে? জাইদ মারছে, মারার মতোই মারছে জাইদ, ঠিক আছে। এরপরে কে আসলে? নিশ্চয় জাইদই দাঁড়াইছে, এরকম আমি বলতে পারি, নিশ্চয় আপনি দাঁড়াইছেন, মানে কি যাকে নতুন কলম বের করি, এগুলোর অবস্থা এরকম কেন? যাকে তাকিদ করা হয় মানে ই করা হয়, করা হয়, তা বার বার দেখা যায় কিনা একটু দেখি তো, হ্যাঁ, তা বারবার উল্লেখ করা, উল্লেখ করা। উদাহরণ দেব নিচে। আর এটা কি? এটা হচ্ছে তাকিদের জন্য নির্ধারিত শব্দ দ্বারা তাকিদ করা হয়, ঠিক আছে। এটা হচ্ছে নির্ধারিত শব্দ দ্বারা, ঠিক আছে। এটা হচ্ছে কি নির্ধারিত করা হয়। এ হচ্ছে বিষয়। এখন উদাহরণ যদি আমরা দেই, এখানে এক নম্বরটার উদাহরণ, ওই যে আমরা তাকিদে লাফজি যদি বলি তাহলে হবে দরবা, দরবা ফেলের ক্ষেত্রে হতে পারে জাইদুন, ঠিক আছে। দরবা দরবা জাইদুন, দরবা দরবা জাইদুন, দরবা দরবা জাইদুন, জাইদি মেরেছে। এরপরে আরো যদি দেই ইন্না, ঠিক আছে, আমি যদি আরো বলি যে ইন্না ইন্না ইন্না, দুইবার বললাম, ইন্না ইন্না জাইদুন ক ইমুন, এই যে নিশ্চয় জাইদি করেছে। আবার যা জাইদুন জাইদুন বলতে পারি, ঠিক আছে। যেরকম যা আ নি জাইদুন, জাইদুন। দেখেন ফেল হরফ যা ইচ্ছা করলাম। আচ্ছা, এটা গেল এক নম্বরের, এটা গেল উদাহরণ এক। এখন এটা উদাহরণ দুই দিয়ে দেখি, উদাহরণ দুই দিয়ে দেখি। উদাহরণ দুই দিয়ে আমরা কি বলতে পারি, যেরকম হ্যাঁ উদাহরণ দুই, এখানে 11টা শব্দ আছে, তো এর মধ্যে আমরা কিছুটা আর কি বলি হালকা, যে ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। আচ্ছা, আমি এখান থেকে সহজে নেই, জা যাইদুন নাফসাহু, জা যাইদুন নাফসাহু, জায়েদ নিজেই এসেছে, জায়েদ সে নিজেই এসেছে, জা যাইদুন নাফসাহু। আবার এটা আরেকভাবে করতে পারি এইটাকে, যেরকম জা রাজুলানি আনফুসাহুমা, জা একই জিনিস খালি চেঞ্জ হচ্ছে, আমি বুঝাবো জা রাজুলানি, রজুলানি আনফুসাহুমা, আনফুসাহুমা, ঠিক আছে। এ হচ্ছে বিষয়, অবশ্যই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। তো এই জায়গাটা কি ঘটলো, এভাবে কেন ঘটলো, এরপরে আরো লেখা যায় জাআতি নিসাউ আনফুসুহুন্না, এরকমও বলা যায়, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়টা। তো এই ব্যাপারটা, এই আমলে মানুবী, এটা মোট 11টা, এটার সংখ্যা 11, সংখ্যা 11টি। এটার সংখ্যা কয়টি? নির্ধারিত যেহেতু শব্দ, সেই নির্ধারিত শব্দ সংখ্যা কয়টি? 11টি। নির্ধারিত শব্দ সংখ্যা কয়টি? 11টি। নির্ধারিত শব্দ সংখ্যা কয়টি? 11টি। যে 11টি শব্দ দ্বারা এটা কি করা হয়? তাকিদ করা হয়। আর এটাকে আপনি এই যে এরকম ভাবে করতে পারেন, ইয়াকে আপনার এটা কি বলা হয় যে ফেইলকে বারবার উল্লেখ করতে পারেন, হরফকে বারবার উল্লেখ করতে পারেন, বা ফাইলকে বারবার উল্লেখ করতে পারেন, অথবা মাফউলকে বারবার উল্লেখ করতে পারেন। হ্যাঁ, লাফজির ক্ষেত্রে তাকিদ করবেন যে বিষয়, সেই বিষয়টা বারবার উল্লেখ করবেন। যে বিষয়টা তাকিদ করতে চান সেটাকে বারবার উল্লেখ করে আপনি তাকিদ করতে পারেন লাফজির মধ্যে। আর মানবীর মধ্যে যাকে আপনি তাকিদ করবেন সে বিষয়টা বচনের উপরে হতে পারে, বিভিন্ন বিষয়ের উপরে হতে পারে, এই একজন আরেকজনের সাথে হতে পারে, সেটা কিভাবে হবে সেই বিষয়টা আমরা এখন একটু দেখব। আমলে মানুবী এটা একটু বড় আলোচনা, তো এটা 11টি, ঠিক আছে? সে 11টির ভিতরে কি কি, সে 11টি আপনি যদি আসেন, আমরা একটু এখন সেই 11টি আমলে মানুবীর ভিতরে চলে যাব। আর এটা তো সহজ, এটা তো বুঝে ফেলেছি এভাবেই, এর বাইরে আর এই এক নাম্বারটা হয় না, ঠিক আছে? তো আমরা একটু মানুবীতে চলে যাই। আমরা এর মানুবিটা একটু দেখব। মানুবিটা আমরা বুঝে ফেলেছি অলরেডি অনেক জিনিস, এখন আমি শর্টে আপনাদেরকে দেখাবো, আশা করি আপনাদের খারাপ লাগবে না, আর ধৈর্য ধারণ বেশি একটা করা লাগবে না, আপনারা বুঝে যাবেন যে আসলে কি ঘটনা ঘটতেছে। 11টা আমি লিখে নেই, 11টা আমি লিখে নেই, সেটা লিখলেও আবার আপনাদের ঝামেলা হবে, তার চেয়ে আমি একটা কাজ করি। আচ্ছা, কোনটা থেকে কোনটা করবো সেটাই তো কাজ করতে পারতেছি না মাথায়, কারণ লেখাও দরকার। আচ্ছা, আমি এখানে আপনাদেরকে লিখে দিই যে নাফসুন, নাফসুন, ঠিক আছে, একটা, এই একটা, তারপরে হচ্ছে আইনুন, এই একটা, তারপরে হচ্ছে কিলা, তারপরে কিলতা, তারপরে আজমাউ, তারপরে হচ্ছে আকতাউ, তারপরে হচ্ছে আবতাউ, তারপরে হচ্ছে আবসাউ, আবসাউ, তারপরে হচ্ছে আম্মা, আম্মা তুন, তারপর হচ্ছে জামিউন, জামিউন। দেখা যাচ্ছে কিনা একটু দেখি। হ্যাঁ, সুন্দর দেখা যাচ্ছে, পুরোটা এসেছে। এই হচ্ছে আপনার 11টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। 10টা হলো, একটা বাদ পড়লো কোনটা? আজমাউ, আকতাউ, নাফসুন, আইনুন, কিলা, কিলতা, ও আচ্ছা আরেকটা বাদ পড়লো কুল্লু, আরেকটা হচ্ছে কুল্লু, এ হচ্ছে আপনার 11টা। আরেকটা হচ্ছে কুল্লু, এই হচ্ছে 11টা। আচ্ছা, এখন এই 11টাকে আপনি কিভাবে ব্যবহার করবেন দেখেন, এর মধ্যে এই যে প্রথম দুইটা আছে না, প্রথম দুইটা, এই দুইটা সিগা অনুযায়ী আপনি যে সিগা ব্যবহার করবেন, এক বচন ব্যবহার করলে তাহলে এই দুইটাকে এক বচন ব্যবহার করবেন। সিগা যদি আপনি দুই বচন ব্যবহার করেন, দ্বিবচন, দ্বিবচন, এটাকে দ্বিবচন করে ব্যবহার করবেন। সিগা যদি বহু বচন করেন তাহলে এই দুইটাকে বহু বচন করে ব্যবহার করবেন। যেমন আমরা এই যে একটু আগে দেখলাম জা জাইদুন আনফুসু, জা কে এসেছে, জায়েদ এসেছে, এক বচন সিগা না, আনফুসু হু সে নিজেই, ঠিক আছে। এখানে এই যে জা জাইদুন আনফুসুহু, জা জাইদুন, এই দুইটার ক্ষেত্রে জা জাইদুন, জাইদুন আন নাকি না নাফসুহু, জা জাইদুন নাফসুহু, নাফসুহু, এই যে নাফসুহু, এই যে এখানে এক বচন ব্যবহার করেছে, এক বচন। আর যদি বহু বচন ব্যবহার করেন আনফুসু হুমা, আনফুসু হুমা মুজাফ হিসাবে ব্যবহার হবে, ঠিক আছে। মুজাফ মুজাফিলা হিসাবে এগুলা ব্যবহার হবে। অর্থাৎ এগুলোর সাথে সবসময় একটা দমির যুক্ত থাকবে, এগুলোর সাথে কি থাকবে, সবসময় একটা দমির যুক্ত থাকবে। এই 11টার ভিতরে এই দুইটা যখন ব্যবহার হবে, এই দুইটার সাথে কি থাকবে, সবসময় একটা দমির যুক্ত থাকবেই, ঠিক আছে। আর ঠিক একই আনফুসের মতো এটাও এরকম হবে। আচ্ছা, এরপরে এটা গেল। কথা কি বললাম, এই দুইটার সাথে কিন্তু সবসময় একটা জমির থাকবে। যেরকম এখানে হু আছে, আবার যদি বহু বচন ব্যবহার করেন হুমা, আর যদি আরো বহু বচন ব্যবহার করেন তাহলে হুম হুন না, এটা স্ত্রীবাচক ওই যে বিভিন্ন দমির এখানে চলে আসবে। তো এগুলো আরো প্র্যাকটিস ক্লাসে গেলে হবে, ঠিক আছে। আর এগুলো সবসময় হবে। এরপরে আমরা আসি এই দুইটা, আমরা এটা কমপ্লিট, এটা আমাদের হয়ে গেছে, বোঝা হয়ে গেছে। ভিডিওটা আমরা বড় না করি, ঠিক আছে, বেসিক বুঝি। এরপরে আমরা প্র্যাকটিস ক্লাসে এগুলো নিয়ে যখন যাব তখন আমরা দেখব কিভাবে কিভাবে। তো এখন আমরা বেসিক বুঝি, জাস্ট একটু মাথায় রাখার জন্য যে কিভাবে কিভাবে হয় আমি তো বলে দিচ্ছি। তো এরপরে এই দুইটা কিভাবে হবে, মুজাফ এবং মুজাফিলা হিসাবে। এরা সবসময় মুজাফ হবে, কি হবে, এরা সবসময় মুজাফ আকারে হবে। কারণ যেরকম কিলা হুমা, কিলা হুমা কিরকম হবে, কিলা হুমা। এখন এখানে আপনি শুরুতে বলতে পারেন যে জা জাইদুন কিলা হুমা, কিংবা জা জাইদানি, জা জাইদানি, দুইজন জায়েদ এসেছে, কিলা হুমা তারা উভয় দুইজন এসেছে, জা জাইদানি। আপনি যদি বলতে চান জা জাইদানি, জাইদানি, কারণ দ্বিবচন ব্যবহার করছেন, এটা দ্বিবচন সবসময় এটা। আবার কিলতা হুমা, ঠিক আছে, বা এটাকে আপনি বলতে পারেন কি যে কিলাহুমা তো বলছেন, কিলতা হুমা এবার বলতে পারেন, ঠিক আছে। কি এটা কি কিলতা হুমা, এটা হবে স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে। কিলতা হুমাটা কিসের ক্ষেত্রে হবে? এটা হবে পুলিঙ্গের ক্ষেত্রে, আর এটা হবে স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে। যেরকম স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে এরকম বলি যা আত, যা আত, যা আত জাইনব, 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 জাইনব এসেছে, জাইনবানি, দুইজন জাইনব এসেছে, দুইজন জাইনব এসেছে, কিলতা হুমা, কারণ দ্বিবচন করতে হবে। যা জাইনব কিলতা হুমা, কিল তা হু মা, ঠিক আছে, এভাবে কিলতা হুমা, ঠিক এভাবে করতে হবে এই দুইটার ক্ষেত্রে। এটা পুরুষবাচক হলে এরকম দ্বিবচন, এটা স্ত্রীবাচক হলে এটা এভাবে দ্বিবচন। এটাও শেষ, এটাও আমাদের শেষ। এরপরে হচ্ছে যে কুল্লু, আজমাউ, এরপরে আম্মা, এই তিনটা, এই শব্দগুলো মুআক্কাদের দমিরের দিকে অথবা মুআক্কাদের মাধ্যমে সরাসরি তাকিদ হবে, ঠিক আছে। এগুলো কি? এগুলো হচ্ছে আপনার কে কে? কুল্লু, কুল্লু, আজমাউ, হ্যাঁ, কুল্লু জামিউন, কুল্লু জামিউন আম্মাতুন। তাহলে এইটা, এরপরে এইটা, এরপরে এইটা, ঠিক আছে। এই তিনটা, এই তিনটা কি? এই তিনটা আপনার দমিরের প্রতি ইদাফা হবে এবং মুআক্কাদের মাধ্যমে তাকিদ হবে, ঠিক আছে। উদাহরণ, উদাহরণ স্যার, উদাহরণ, উদাহরণ ছাড়া আমরা বুঝতে চাই না। তো উদাহরণ দিয়ে বুঝলে আপনার জন্য ইজি হয়ে যাবে ব্যাপারটা। যে আপনি যদি এখন দেখেন যে আত-তুল্লাবু কুল্লুহুম, যা আত-তুল্লাবু কুল্লুহুম, দেখেন দমিরের সাথে হয়েছে না, এই যে কুল্লু, কুল্লুটা দমিরের সাথে ইদাফ হয়েছে, তাহলে এটা দমিরের সাথে হয়েছে। এরপরে আবার আপনি এটা দমিরের প্রতি ইদাফা হবে, এই যে কুল্লু, এই তিনটা দমিরের প্রতি ইদাফা হতে পারে। এক আরেকটা কথা বলা আছে যে মুআক্কাদের মাধ্যমে সরাসরি মুআক্কাদের সাথে, যেরকম আপনি এভাবে যা আ আত-তুল্লাবু, ঠিক আছে, তুল্লাবু না না জা তুল্লাবু বলবো কেন, জা কুল্লু তুল্লাবুন, জা কুল্লু তুল্লাবুন, কুল্লু তুল্লাবুন, কুল্লু তুল্লাবুন, জা কুল্লু তুল্লাবুন। মানে প্রত্যেক কুল্লু তুল্লাবুন মানে তারা সকল ছাত্ররা এসেছে, তারা সকল ছাত্ররা এসেছে, ঠিক আছে। এভাবে এখানে ডিরেক্টলি কি করেছেন, এখানে এই কুল্লুকে বা জামিউনকে কিংবা আম্মাতুনকে ইদফা করেছেন দমিরের সাথে, আর এখানে কি করেছেন, কোনো কিছু করেন না, তাকিদ করেছেন সরাসরি কার সাথে, কুল্লুর সাথে, মুআক্কাদের সাথে ডিরেক্ট তাকিদ করেছেন। এটা হচ্ছে মুআক্কাদ আর এটা হচ্ছে তাকিদ, তো ডিরেক্ট মুআক্কাদের সাথে তাকিদ করেছেন। এ হচ্ছে আমাদের আম্মা। এরপরে আমাদের আজকে সর্বশেষ টপিক, এই সর্বশেষ টপিক করে আমরা ইনশাআল্লাহ আজকে এই ক্লাস থেকে বিদায় নিব। সর্বশেষ টপিক বলতে আর দুটো বিষয় আছে। আজমাউ, এখানে আজমাউর ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। আমাদের এখানে অলরেডি শেষ হয়ে গেছে, আর 2-3 মিনিট লাগবে আমাদের শেষ করতে। তো এবার আসি আজমাউর ব্যাপারটা একটু বলি। এই যে আজমাউ, এই যে আজমাউ, তো এগুলো শেষ, এগুলো শেষ, এগুলো শেষ, টিক চিহ্ন দিয়ে দিই। তো এবার আজমাউ, এই আজমাউ এটাও শেষ। তো আজমাউর ব্যাপারটা যদি দেখি, এই বলেছে আজমাউ মুআক্কাদের দমিরের দিকে দফা করার মাধ্যমে বহুবচন রূপ দ্বারা তাকিদ হিসেবে ব্যবহার হবে। আচ্ছা, এটা দুইটা কথা বলা হয়েছে, হয়তো ইদফা হবে, এটা জমিরের সাথে ইদফা হবে আজমাউটা, এই আজমাউটা দমিরের সাথে ইদফা হবে, অথবা বহু বচনের মাধ্যমে এটা নিজেকে প্রকাশ করবে। যে এখন যদি বলি যেরকম বহু বচনের ক্ষেত্রে আজমাউন, ঠিক আছে, কিংবা জামিউহুম, অথবা দমিরের সময় জামিউহুম হবে। যেরকম আমাদের কলম এর কালি শেষ, একটা কলম একটু দেখি যে এখানে যদি দেখি জামি জামি উ হুম, আচ্ছা এটা এভাবে হবে, কি হবে? জামিউহুম অথবা অথবা অর এভাবে আজমাউনা, কি হবে? আমি সংক্ষেপে দেখালাম, আর বাকি সামনে তো হতে পারে অনেক কিছু, পরেও হতে পারে আজমা আজমা উনা, ঠিক আছে, এভাবেও আমাদের হবে আজমা উনা, এভাবেও হবে, ঠিক আছে। তাইলে আমরা আজমাউনের গেল। এবার আত্তাউ আবতাউ আবসাউ, এই তিনটা শেষ করলে আমাদের কাজ শেষ। তো চলেন আমরা এই তিনটা 1 মিনিটে শেষ করে ফেলি।
তিনটা কি আছে? এই তিনটা হচ্ছে যে এই যে তিনটা, এই তিনটা হলো এই যে এই তিনটা আজমাউ শব্দ ছাড়া ব্যবহার হয় না। আজমাউর সাথে ব্যবহারের সময় সিগাহ পরিবর্তন হয়ে বহু বচনের জন্য তাকিদ হয়। এটা এই তিনটা সিগা এই আজমাউ ছাড়া ব্যবহার হয় না। এই তিনটা যে শব্দ দেখতে পাচ্ছি আকতাউ, আবতাউ, আবসাউ, এটা আজমাউ ছাড়া ব্যবহার হয় না। তবে যখন ব্যবহার হয় তখন ব্যবহারের সময় সিগার পরিবর্তন হয়ে বহুবচন হয়ে যায়, ঠিক আছে? যেরকম আমরা যদি বলি জা আল কওমু কুল্লুহুম আজমাউনা আকতাউনা আবতাউনা আবসাউনা, এই একটাই বলি, যে জা কুল্লুহুম আজমাউনা, এই যে আজ চলে আসছে আজমা উনা, আজমাউনা যে ওজনে হয়েছে এটাও সেই ওজনে হবে, ঠিক আছে? আকতাউনা, আকতাউনা এর সাথে ব্যবহার হচ্ছে। এরপরে কি আবতাউনা, আবতাউনা, এরপরে কি হচ্ছে আবসাউনা, আবসাউনা, এভাবে করে ব্যবহার হবে, ঠিক আছে? এ হচ্ছে আমাদের তাকিদের ইন টোটাল আলোচনা। সিগা চেঞ্জ হবে, স্ত্রী হলে স্ত্রী, এখানে সিগা চেঞ্জ হবে, সেটাগুলো চেঞ্জ হবে, ক্লিয়ার? আর এই কুল্লু সবসময় বহু বচন, কুল্লু বহু বচন, আজমাউন এটা বহু বচন, এটা বহু বচন রূপে, এগুলো বললাম এই যে বহু বচন রূপে ব্যবহার হয়, এ হচ্ছে বিষয়। এ ছিল আমাদের আজকের তাকিদের আলোচনা। এরপরে আমরা বাদালের আলোচনা করব। আশা করি আপনারা এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি না বুঝেন ভিডিওটা বারবার দেখবেন, ইনশাআল্লাহ আমি সেভাবেই বোঝানোর চেষ্টা করেছি যাতে করে আপনারা সহজ বুঝেন। একবার না বুঝলে আপনি বারবার, মানে কথা আছে না, একবার না পারলে দেখো শতবার। আপনি যখন একটা বিষয় দুই তিনবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আপনার ব্যাপারটা বুঝে আসবে যে আপনাকে এখানে জটিল করে কোনো কিছু বোঝানো হয়নি, সহজ করে বোঝানো হয়েছে, একটু খেয়াল করবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।